আপনারা তো একদম অর্ধেক বাংলাদেশে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে AC দিচ্ছেন। হ্যাঁ, তা
ভাই এই মুহূর্তে মার্কেটসের যে অবস্থা, এসি প্রাইসে কিন্তু পুরোই আগুন। তারপরও চেষ্টা করবো সব থেকে কম দামে দেওয়ার।
আচ্ছা, সবথেকে কম দামে দিবেন তো?
হ্যাঁ, সব থেকে আপডেট ইনভার্টারের টেকনোলজিটা পেয়ে যাচ্ছেন জিএইচ আঠারো এক্স এফ ভি, যেটা দেড় টন, আর এটা দুই টন হচ্ছে জিএস চব্বিশ এক্স এফ ভি, আর এক টন হচ্ছে জিএস বারো এক্স এফ ভি।
হুম হুম
তবে এইটা হচ্ছে এই মুহূর্তে দেড় টনটা দেখতে পাচ্ছেন চারিদিকে।
হুম
সো গিরি এসির আজকে একটা চমক থাকবে। ফার্স্টেই দেখেন এই যে মিডিয়া দুই টন পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট। যারা মিডিয়া দুই টন এসি নেবে তারা কিন্তু পেয়ে যাবে সব থেকে চিপ প্রাইসে। থাকছে ফুল অফিসিয়াল ওয়ারেন্টি, পাঁচ বছর কম্প্রেসার, এক বছর parts and service, all Bangla. M K Vlogs দেখে আসলে
দুই টন AC ভাই বাষট্টি হাজার।
হ্যাঁ এক হাজার টাকা সম্মাননা থাকবে, মাত্র একষট্টি হাজার টাকায় দুই টন মিডিয়া এসি নিয়ে যাবে।
আর Mk Vlogs দেখে আসলে কি দিবেন ভাই? একষট্টি হাজার টাকায় দুই টন AC ভাই। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম এসির গোডাউনে। আজকে যারা কিনা চিন্তা করছেন সামনে AC কিনবেন, যেহেতু গরম চলছে, বৃষ্টি হচ্ছে, আবার গরম পড়বে, প্রচন্ড গরম পড়বে কিন্তু সামনে। আপনারা যারা কিনতে চাচ্ছেন অর্ধেক দামের AC, তারা কিন্তু এখন আজকে এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু আপনাদের মনের মতো AC কিনতে পারবেন। কারণ চলে আসছি বাংলাদেশে সবচেয়ে কম দামে যেখানে একদম ব্র্যান্ডের AC সেল হয়, সেটা হচ্ছে আজলাম মার্ট। আর সামনে আছে সোহাগ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ I am fine. কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা তো একদম অর্ধেক বাংলাদেশে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে AC দিচ্ছেন। হ্যাঁ, তা
ভাই এই মুহূর্তে মার্কেটসের যে অবস্থা, এসি প্রাইসে কিন্তু পুরোই আগুন। তারপরও চেষ্টা করবো সব থেকে কম দামে দেওয়ার।
আচ্ছা, সবথেকে কম দামে দিবেন তো বাংলাদেশে?
হ্যাঁ, তার একটা এক্সাম্পল দেখাই দিই।
হুম হুম
Haier brand, Midea brand, Gree brand, এই সমস্ত ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটার হচ্ছে
আজলাম মার্ট।
আজলান মার্ট।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু ডিস্ট্রিবিউটার, সেক্ষেত্রে অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি, শতভাগ নিশ্চয়তার সাথে আপনি আজলান মার্ট থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা, আপনাদের এটা নিতে হলে কিভাবে নিবে? যারা ঢাকার বাইরে থেকে দেখছে, ঢাকার মধ্যে থেকে দেখছে?
ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট প্রতিনিয়তই কোরিয়ার হচ্ছে। ঢাকার বাইরে কোরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাচ্ছে, অথবা সরাসরি কেউ ইএমআই করতে চাইলে ক্রেডিট কার্ড নিয়ে অনলাইন লিঙ্কের মাধ্যমে ঘরে বসে ইএমআই করে নিতে পারবে।
হুম হুম
সবগুলো সুযোগ সুবিধা আছে, সবগুলো কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কালেকশন এখন বর্তমানে আছে?
এই মুহূর্তে আজকে আমি হায়ার, মিডিয়া এবং গিরির প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা চলেন আমরা প্রোডাক্টটা দেখি।
ফার্স্টেই দেখেন এই যে মিডিয়া দুই টন পেয়ে যাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা প্রোডাক্ট। যারা মিডিয়া দুই টন এসি নেবে তারা কিন্তু পেয়ে যাবে সব থেকে চিপ প্রাইসে। থাকছে ফুল অফিসিয়াল ওয়ারেন্টি, পাঁচ বছর কম্প্রেসার, এক বছর parts and service, all Bangladesh home service. So ভাইয়া প্রাইস যাই হোক, আজকে বাষট্টি হাজার টাকায় দিয়ে দিচ্ছি দুই টন এসি মিডিয়ার অফিসিয়াল ওয়ারেন্টি সব ব্র্যান্ডেড প্রোডাক্ট।
আচ্ছা, কি বলেন ভাই,
আর Mk Vlogs দেখে আসলে
দুই টন AC ভাই বাষট্টি হাজার।
হ্যাঁ এক হাজার টাকা সম্মাননা থাকবে, মাত্র একষট্টি হাজার টাকায় দুই টন মিডিয়া AC নিয়ে যাবে।
আর Mk Vlogs দেখে আসলে কি দিবেন ভাই? একষট্টি হাজার টাকায় দুই টন AC ভাই,
হ্যাঁ ভাই, তাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথেন্টিক ব্র্যান্ডেড প্রোডাক্ট।
কি বলেন ভাই, মাথা নষ্ট ভাই। এখন দুই টন AC ভাই, আপনাদের কাছে এক টন, দেড় টন, দুই টন সব সবগুলো AC পাওয়া যাবে কি এখন এই বর্তমানে?
হ্যাঁ ভাই, আজলান মার্টে সবসময় AC অ্যাভেলেবেল থাকে। এই মুহূর্তে কিছু কিছু প্রোডাক্ট শর্ট আছে, তবে সেটা দুইটা দিন পরেই আপনি স্টকে অ্যাভেলেবেল। ভাই এটা দেওয়ার দরকার নেই, স্কিপ করে না।
আচ্ছা ভাই, যেহেতু এসির অনেক সেলিং, এখন কি আপনাদের কাছে কি অনেকেই কমেন্টস করতেছে ভাই এক টন AC পাচ্ছি না বা দেড় টন AC পাচ্ছি না, বা অনেকেই কমেন্ট করতেছে ভাই দুই টনে, আপনাদের কাছে কি সব অ্যাভেলেবেল হবে কিনা এই মুহূর্তে?
ভাই আজলান মার্টে এখনও সব অ্যাভেলেবেল আছে, কিন্তু কোনোটা কম কোনোটা বেশি। দেখা যাচ্ছে ভিডিও পাবলিশ করার এক ঘন্টার মধ্যে বাকিটা থাকবে কি থাকবে না। তবে অবশ্যই আজলান মার্ট থেকে আপনার অডিয়েন্স প্রোডাক্ট পাবে, হয়তো এক থেকে দুই দিন সময় লাগবে, কোম্পানি থেকে প্রোডাক্ট আসবে, তারপরে আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাবে, কিন্তু হয়তো দু একদিন সময় লাগবে, কিন্তু প্রোডাক্ট সবসময় আজলান মার্টেই পাবে
আচ্ছা আচ্ছা, এছাড়াও ইএমআই সিস্টেম করে কি নেওয়া যাবে?
Hundred percent.
EMI system করে নেওয়া যাবে।
সাতাশটি ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে আজলান মার্টে।
আচ্ছা, এখন আমরা পরে কালেকশনে চলে যাচ্ছি।
তাহলে আমরা এখন গিরি দেখি। গিরি হচ্ছে এশিয়ার সব থেকে পপুলার ব্র্যান্ড আর সব থেকে আপডেট ইনভার্টারের টেকনোলজিটা পেয়ে যাচ্ছেন জিএইচ আঠারো এক্স এফ ভি, যেটা দেড় টন, আর এটা দুই টন হচ্ছে জিএস চব্বিশ এক্স এফ ভি, আর এক টন হচ্ছে জিএস বারো এক্স এফ ভি।
হুম হুম
তবে এইটা হচ্ছে এই মুহূর্তে দেড় টনটা দেখতে পাচ্ছেন চারিদিকে।
হুম
সো গিরি এসির আজকে একটা চমক থাকবে। চমকটা কি জানেন? মার্কেটে সব থেকে কম দামেই পাবে, তবে প্রাইসটা আজকের ভিডিওতে বলবো না, সবাই কল করলে জানতে পারবে। সো প্রোডাক্টের প্রাইস জানতে হলে
ভাই একদম ধামাকা একটা প্রাইস দেবেন, যারাই ফোন দিবে যে ভাই দেড় টনে এসির জন্য গ্রির, তাদের মানে সর্বোচ্চ মার্কেট থেকে, বাংলাদেশের মার্কেট থেকে কম রাখবেন ভাই।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আজলান মার্ট সবসময় কম রাখে, এইটাও হবে এরকমেরই স্পেশাল। সো সবাইকে বলবো যে সবসময় আজলান মার্টের সাথে থাকেন, আজলান মার্টে এসে সব ভিজিট করেন, অথবা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে কথা বলেন, আপনি সব থেকে চিপ প্রাইসেই পাবেন। আর সব থেকে বড় কথা, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনি T V, A C, washing machine, fridge সহ ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স পারচেস করুন, যেটা শতভাগ নিশ্চয়তা দিতে পারে।
আচ্ছা ভাই, আর একটা জিনিস জিজ্ঞেস করবো যে AC এখন এই বর্তমানে যদি কেউ নেয়, ইনস্টলেশনের ব্যাপারটা একটু বলবেন, অনেকে তো চিন্তা করে এই বিষয়টা নিয়ে।
ইনস্টলেশন আজলান মার্ট থেকে সার্ভিসটি পাবে, angle plus technician service installation full complete, Dhaka city পঁয়ত্রিশশো টাকা মাত্র।
হুম হুম
আর ঢাকার বাইরে যেহেতু এই সার্ভিসটা আজলান মার্ট টেকনিশিয়ান দিতে পারবে না, সেক্ষেত্রে আপনারা নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে ইনস্টলেশন করাতে পারবেন, অথবা আপনি যে ব্র্যান্ডের প্রোডাক্ট নেন এই ব্র্যান্ডের অফিসিয়াল হটলাইনে কল করে আপনি যদি বলেন যে আপনার ডিলার পয়েন্ট থেকে আমি প্রোডাক্ট নিয়েছি, অবশ্যই তারাও সার্ভিস দিবে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে সার্ভিস চার্জটা নেবে।
হুম হুম আচ্ছা, তার মানে এখন আপনারা যারা ইনস্টলেশন করতে আছেন সাথে কিছু অ্যাড করতে হবে আপনাদেরকে।
জি তো ভাইয়া এই মুহূর্তে আমাদের একটা AC রয়েছে হায়ার দুই ton turbocool technology, Goldfin technology turbocool.
আচ্ছা, হুম হুম
এইটা যারা পারচেস করতে চায় হায়ারের দুই টন AC, আজকে একটা চমক,
জি ভাই, কত দিবেন ভাই এটা?
মাত্র ছেষট্টি হাজার টাকা।
মাত্র ছেষট্টি হাজার টাকায় দুই টন।
মাত্র ছেষট্টি হাজার টাকায় দুই টন, তাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হায়ারের AC, অফিসিয়াল ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার, এক বছর পার্সেন্ট সার্ভিস।
ওয়াও, চমৎকার ভাই।
এমকে ব্লগসের কথা বললে আর কিছুটা ডিসকাউন্ট থাকবে?
এমকে ব্লগসের কথা বললে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, থাকবে
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে কত পড়তেছে ভাই?
পঁয়ষট্টি পড়তেছে।
পঁয়ষট্টি হাজার টাকায়। পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু হায়ারের দুই টন এসি।
হ্যাঁ, তবে স্টক থাকা অবস্থায়, স্টক শেষ হলে হয়তো আপনাকে দুই থেকে তিন দিন ওয়েট করতে হবে, কিন্তু সবসময় প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, তারপর পরের কালেকশনে চলে যাই।
এম কে ভাই, আজলান মার্টে তো সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে জানেন, T V, fridge, A C, washing machine সব কিছু।
আচ্ছা জি ভাই। হুম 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 হুম
সো এই মুহূর্তে একটা ফ্রিজ দেখেন, এইটা হচ্ছে R T twenty nine D X model.
আচ্ছা।
এইটা স্যামসাং ব্র্যান্ডের non frost technology fridge. So খাবারটা আপনার কোনো আইস হবে না, ফুল সতেজ এবং টাটকা থাকবে। মোস্ট পপুলার একটি brand and national brand Samsung. So স্যামসাংয়ের এই ফ্রিজের ক্যাপাসিটি রয়েছে কিন্তু দুইশো পঁচাত্তর লিটার, হিউজ।
হুম হুম আচ্ছা, দুইশো পঁচাত্তর লিটার।
হ্যাঁ, আর এই ফ্রিজটি যারা নিতে চাই ধামাকা অফারে নিতে পারবে, যেটার এমআরপি প্রাইস রয়েছে বাষট্টি হাজার টাকা,
ওকে, কত দিবে আজকে আজলান মার্ট?
পঞ্চাশ হাজার টাকা, বারো হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা।
এমকে ব্লগস দেখে আসলে দুই হাজার টাকা প্লাস ডিসকাউন্ট পাবে।
ওয়াও,
সেক্ষেত্রে চোদ্দো হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে আটচল্লিশ হাজার টাকায়, এমনকি সাতচল্লিশ হাজার টাকায় পারচেস করতে হবে। আপনার অডিয়েন্স শপে চলে আসলে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
পনেরো হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আপনারা স্যামসাং এর এই ফ্রিজটা নিতে পারছেন।
হ্যাঁ, তাও ভাই অফিসিয়াল ওয়ারেন্টি, ফেয়ার ইলেকট্রনিক্স থেকে অফিসিয়াল ওয়ারেন্টিটা বেয়ার করবে, যেহেতু স্যামসাং এর মাদার সাপ্লায়ার এই মুহূর্তে ফেয়ার ইলেকট্রনিক্স।
ওয়াও, চমৎকার।
ভাই এরপরে কিন্তু ওয়াশিং মেশিন আছে।
আচ্ছা
ওয়াশিং মেশিনের কথা যদি বলি, সেক্ষেত্রে হায়ার ব্র্যান্ড মিডিয়া, সেক্ষেত্রে হায়ার এবং ভীষণ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন সবাই পেয়ে যাবে। তো এই মুহূর্তে দেখছেন ভাইয়া, এইটা হচ্ছে হায়ার মি, সেক্ষেত্রে দেখছেন ভাইয়া এটা হচ্ছে টপ লোডিং ওয়াশিং মেশিন, আট কেজি ক্যাপাসিটি, ব্র্যান্ড হচ্ছে।
আচ্ছা ভাই, এটা প্রাইস দিবেন কত ভাই?
ভাইয়া এইটা প্রায় যাই থাক না কেন মার্কেটে চল্লিশ পঁয়তাল্লিশ যাই থাক, আমি দিব মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র একত্রিশ হাজার নয়শো টাকায় দিবেন।
হ্যাঁ, আর এমকে ব্লগসের অডিয়েন্স ফোন দিলে সেটা কিছুটা সম্মান করবো, সেটা কল করার পরে।
ওকে।
ভাই তার আগে কিন্তু রিকোয়েস্ট থাকবে আপনার অডিয়েন্সকে, ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবে বেশি বেশি করে শেয়ার করবে, গ্রুপ শেয়ার হতে হবে, অবশ্যই পার্সোনাল পেজ শেয়ার হতে হবে, তাহলে কিন্তু আজলান মার্ট আরও উৎসাহিত হবে, ডিসকাউন্ট আরও বাড়িয়ে দিবে।
হুম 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 আচ্ছা।
ভাই এদিকে আসেন, এই যে আট কেজি সেম ওয়াশিং মেশিনটাই দেখতে পাচ্ছেন এখানে, এদিকে রয়েছে আট কেজি টপ লোডিং, আর এখানে রয়েছে আট কেজি ফ্রন্ট লোডিং.
হুম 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 আচ্ছা,
Top loading front loading যে যেটা চাই সেটাই পাবে। এদিকে দেখেন হায়ারের সাড়ে তিন কেজি ওয়াশিং মেশিন আছে মাত্র আট হাজার টাকা প্রাইস।
মাত্র আট হাজার টাকা।
আরে ভাই সাত হাজার টাকায় দিয়ে দেবো, টেনশন নিয়েন না।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকায় ওয়াশিং মেশিন। আসেন আসেন।
ওয়াও, চমৎকার। ওকে, আমরা কিন্তু আজকে গোডাউনে চলে আসছি। আপনারা
এই দেখেন, এটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের আট কেজি আর একটি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। আর টপ লোডিং আর ফ্রন্ট লোডিং এর মধ্যে বেসিক্যালি ডিফারেন্স কি থাকে জানেন?
হুম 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 হুম
ফ্রন্ট লোডিং হচ্ছে আপনার একটা অ্যাডজাস্টেবল গিজার থাকে, যেটা আপনি চাইলে গরম পানিতে ওয়াশ করতে পারেন, আর টপ লোডিংয়ে গরম পানির অপশনটা থাকে না।
হুম হুম আচ্ছা
ডিফারেন্স এটাই।
আচ্ছা ওকে,
সো হায়ার ব্র্যান্ডের আট K G front loading washing machine, এইটা যারা পারচেস করতে চায় তারা আজকে পারচেস করতে পারবে ধামাকা অফারে
কত দিবেন ভাই আজকে?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায়,
আরে ভাই উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দেবো এমকে ব্লগসের অডিয়েন্স আসলেই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই, আর এরপরে কিন্তু রয়েছে স্পেশাল চমক।
ওকে,
এই চমকটা দেখেন, এখানে আট কেজি ভীষণ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন রয়েছে, এটা কিন্তু ফ্রন্ট লোডিং।
হুম হুম
সো আট কেজি ফ্রন্ট লোডিং ভীষণ ব্র্যান্ডের ওয়াশিং মেশিন যারা নিতে চায় তারা আজকে নিতে পারবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ওয়াশিং মেশিন নিতে পারবে। ভাই নিচেরটা দেখেন, নয় কেজি ওয়াশিং মেশিন, এইটাও কিন্তু ভীষণ ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং। সো ভীষণ কিন্তু ভাই আমাদের দেশ সেরা একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড, তাই না?
হুম ওকে
সেই ক্ষেত্রে আফটার সেল সার্ভিসটাও কিন্তু অনেক ভালো। যারা ভীষণ ব্র্যান্ডের নয় K G front loading washing machine নেবে আজকে, এমকে ভাই আট কেজি ওয়াশিং মেশিনটা দেখছেন, যারা এই আট কেজি ভীষণ ব্র্যান্ডের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন নেবে তাদের জন্য কিন্তু আজকে চমক থাকছে।
ভাই, হুম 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 প্রাইস কত দিবেন ভাইয়া?
আজকে প্রাইস দিব মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ ভাই, আরে ভাই এটা দেখেন নিচে নয় কেজি আছে, যারা কেজি নয় কেজি ওয়াশিং মেশিনটা নেবে তাদের জন্য আজকে মাত্র পঞ্চাশ হাজার নয়শো টাকা। এমকে ব্লগস দেখে আসলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যাবে নয় K G front loading washing machine.
ওয়াও,
আর ভাই যে অনেক কোশ্চেন্স থাকে কমেন্টসে জমা হয় যে ভাই এই আট কেজি নয় কেজি এই মাপটা কি বা কেমন, এটা হচ্ছে ভাই শুকনা কাপড়ের হিসাব।
হুম হুম
আপনি শুকনা কাপড় একবারে নয় কেজি ওয়াশ করতে পারবেন, সেক্ষেত্রে কতগুলো কাপড় হতে পারে?
অনেক অনেক।
হিউজ। সেক্ষেত্রে যদি আপনি তিন কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিনও নেন, যেটা সাত হাজার টাকা দেখালাম, সেটাও কিন্তু অনেক।
ওয়াও।
সো ভাই আজকের ভিডিওতে আমি বেশি কিছু দেখাবো না। সো এসি দেখালাম এবং ওয়াশিং মেশিন দেখালাম, এদিকে ওভেন আছে, হিউজ পরিমাণ কালেকশন আমাদের অন্য রুমে। সো যার ওভেন প্রয়োজন সেও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, সব থেকে চিপ প্রাইসেই পাবেন। সো ভিউয়ার্স, আজলান মার্টে আসবেন সবাই। আজলান মার্টে আসার জন্য সবাইকে অ্যাডভান্স ইনভাইটেড। আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান রোডের অপোজিটে। আর অবশ্যই সবসময় এফকে ব্লগসের সাথে থাকবেন, তাহলে আজলান মার্টের সমস্ত আপডেট পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।